আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো দুঃখী আর কপাল পোড়া এই জগতে কেউ নাই ভাই, বিশ্বাস করেন, কেউ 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 পাইবেন না, পুরা বিশ্ব জুড়ে পাইবেন না। Bangladesh, America, London, Canada, Korean, Japan, চীন, চায়না, কোথাও পাবেন না, কোথাও পাবেন না আমার মতো দুঃখী। রোজার মাস আসছে, রোজাটা রাইখা সারাটা মাস ক্লান্ত হয়ে যাব, তারপর একটু ঈদ আনন্দ করবো, নতুন জামা, ঈদ বোনাস, কি খুশি। এই খুশি কারার জন্য? শয়তানের মতো করে হাজির হয়ে যাবে পরীক্ষা আসতে পিষ্টে সাপের মতো আমাকে জড়াইয়া ধইরা আমার গলাটা কুটুট করে কামড়ায় দিবে, গলাটা কুটুট করে মোচড়ায় দিবে, গলাটা কুটুট করে ভেঙে দিবে। পরীক্ষার কাজ কি জানেন? সর্বপ্রথম পরীক্ষার কাজ হলো মানুষের কাজে ব্যাঘাত ঘটানো, তারপর তার কাজ হলো মানুষকে অসুবিধা ফেলা, তারপর তার কাজ হলো মানুষকে বিপদে দেখে হাসা, তারপর তার কাজ হইলো মানুষকে অতিষ্ঠ করে জীবন জ্বালায় পুরো আগুন দেওয়া, তাকে ধ্বংস করে দেওয়া। এই হলো পরীক্ষার মূল উদ্দেশ্য। পরীক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে জাতিকে ধ্বংস করা, আমার মতো জাতিকে যারা কিছুই পারে না। আমরা অনেক মেধাবী না, আবার আমরা কম মেধাবীও না। আমরা না পড়ে পরীক্ষা যায় পাশ করি, তাও কিভাবে? আমরা এক রাইতে পড়ি আর তারপরে রাইতে ইতিহাস রচনা করি পরীক্ষার হলে। প্রথম রাইতে আমরা পড়বো, দ্বিতীয়বার আমরা পরীক্ষার হলে যে একেবারে ইতিহাস থেকে পাতিহাস তুলে আনতে পারি। আমরা এত ব্রিলিয়েন্ট, তাই আমাদের পড়ার প্রয়োজন হয় না। আমার সাথে কারা কারা একমত হাত তুলেন, হাত তুলেন ভাই, চিল্লায় বলেন ঠিক কিনা, ঠিক কিনা বলেন, চিল্লায় সূচনা ঠিক কিনা? আমি বলতেছি ঠিক আমি, আর আপনারা কারা কারা ঠিক? উত্তর দেন, উত্তর দেন ভাই, সব উত্তর দেন। অনেক অনেক যন্ত্রণা সহ্য করতে হয়, আর সহ্য করতে পারতেছি না। কম না, একটা দুইটা বছর না, দশটা বছর যন্ত্রণা সহ্য করতে হয় আমাদের। টানা দশ বছর পরে আবার আসছে এখানে আরেক যন্ত্রণা। দশটা বছর আমাদের পড়াশোনা করার পর এখন আসছে আমাদের পরীক্ষা, সেটা আমাদের প্রমাণ করে দিতে হবে আমরা ব্রিলিয়ান্ট, আমরা যোগ্য কিনা অযোগ্য। তুই কিভাবে জানবো আমরা যোগ্য কিনা? আমরা কত কিছু করেছি, তুই একদিন আমাদের বিচার করতে আসছিস, হ্যাঁ? একদিন আমাদের বিচার করতে এসে পড়ছে সে। আমরা প্রতিটা দিন কত পড়াশোনার চেষ্টা করি জানিস, আমরা ফোন থেকে পড়াশোনার জন্য পড়াশোনার জন্য অনেক লড়াই করে, যুদ্ধ করে তারপর আসি পড়তে, কিন্তু একটু পড়ার পর আমাদের ফেসবুক ডাকে, তাই আমরা চলে যাই। কিন্তু ফেসবুক এত বড় বিশ্বাসঘাতক, সারাটা বছর সারাটা বছর তাকে আমরা সময় দিই, কিন্তু সে যখন প্রমাণ করার সময় আসে, সে যখন আমাদের পাশে থাকার সময় আসে, তখন সে আমাদের পাশ কেটে চলে যায়। সে বলেই না সারাটা বছর আমরা তার সাথে ছিলাম, তার সাথে হাসি ঠাট্টা করছি, সে বলেই না, সাফাই দেয় না, সে তখন আমাদের চেনেই না, জানেই না। কিভাবে এরকম প্রতারণা করে ফেসবুক আমি বুঝি না। যদি কোনো জেলখানা ফেসবুককে ভরে রাখা যেত, আমি তাহলে অবশ্যই ফেসবুকে মানে মামলা করতাম। কি বলবো ভাই, কি বলবো, ফেসবুক আমার সাথে প্রতারণা করলো।
আমি না, সবাই আমাদের সাথে একই মত। আমরা সবাই এক মিলে ফেসবুক ঘুরতে ঘুরতে ঘুরতেই থাকি। সবাই ফেসবুকে একখানে একটা মেলা খুলে রয়েছে, আমরা যেখানে সারাক্ষণ ঘুরতে থাকি, খাওয়া দাওয়া নাই বা গোসল নাই, কি শান্তি, কি শান্তি। অবশ্য অনেকটা শান্তি লাগে, লাগে, আমি একমত। কিন্তু এই পরীক্ষাটা সে শান্তি কারার জন্য বসে থাকে। পরীক্ষার কি খাওয়া দাওয়া কাজ নেই? নিজেও যা কোনো জায়গায় একটু নিরিবিলি বইয়া শান্তি মাথা ঠান্ডা ভাবে এক গ্লাস জুস নিয়ে ফেসবুকে ঢুকে একটু আনন্দ কর, একটু চিল কর, একটু চিলে থাক ভাই, আমাকেও একটু চিল করতে দে, একটু তুইও আনন্দ নে, একটু আমরাও আনন্দ নিই। তা না, নিজে তো মরে মরে এসে আমাদের ঘরে একটা কোপ মারে। একটু নিজে বোঝে না, আসলে বেবুঝ, কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, জ্ঞান নেই, বুদ্ধি নেই। আমাদের একটু শান্তিতে থাকতে দেয় না। আসলে আমরা একটু কম পড়াশোনা করি, আমরা আসলে একটু বেশি মেধাবী, তো আমাদের একটু সময় লাগে। আমরা হলাম বিশেষ চাইল্ড, এটা বোঝার ক্ষমতা সবার নাই। হুম, আমাদের বোঝার ক্ষমতা যদি সবার থাকতো তাহলে তো হইতে আমরা অনেক ব্রিলিয়ান্ট, আমরা অনেক মেধাবী। না হলে কি এক রাতে পরে পরের দিন সকালে আমরা যাই কি ইতিহাস রচনা করতে পারি? বুঝছেন আমরা কত মেধাবী, প্রচুর। যাই হোক, আমাদের জন্য একটা দোয়া মিলাদ মাহফিল করা উচিত, কারণ আমাদের যে পজিশন, যে অবস্থা, আমরা সবাই এক কাতারে দাঁড়াইলে আমাদের জীবনে আগুন লেগে যাবে, ধুমসা আগুন লেগে যাবে বলার বাইরে। তাই সবাই বসে একসাথে কি বলবো, আসলে ভয়ে বুকে ধুকধুকানি বেড়ে গেছে, আসলে কি বলবো। আসলে সবাই একসাথে গলা ধুয়ে কান্না করি, কান্না কইরা আল্লাহ নামায় নিচে বলে, আল্লাহ আমাদের এই যাত্রায় মাফ করে দ্বিতীয় যাত্রায় পাশ করে দাও প্লিজ। মানে দ্বিতীয় যাত্রা বলতে রমজান শেষে পাশ করে দাও, কারণ আমরা সবাই একই গরিব, আমরা গরিব, একটু মিসকিন, আমাদের দিকে একটু মুখ তুলে তাকাও, হ্যাঁ আমাদের একটু মুখ তুলে তাকায় আমাদের এই যাত্রায় মাফ করে দিয়ে আঙ্গ পাশ করে দাও। হ্যাঁ এবারে এই ভুল করছে আর করুন না, আল্লাহ কাঁদতেছি, হ্যাঁ আল্লাহ অবশ্য চোখ দিয়ে পানি পড়তেছে না। যাই হোক, আল্লাহ ক্ষমা করে দাও, ক্ষমার দৃষ্টিতে দেখো। যারা যারা আমার সাথে একমত, একই আমার সাথে, তারা সবাই বলেন আমিন। আল্লাহর কাছে মাপ চাইয়া বলেন আল্লাহ আমাদের পাশ করে দাও, পাশ করে দাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে, আর অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ।